তোমার ভোট, তোমার সিল, তোমার চেষ্টা, তোমার সহযোগিতায় কেউ যদি ক্ষমতার মসনদে বসে, যত প্রকার সে ভালো জনকল্যাণমূলক কাজ করবে, সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় জমা হতে থাকবে। এরপরে আল্লাহ বলতেছে ওই আয়াতে, তোমার চেষ্টায়, তোমার সমর্থনে, তোমার সহযোগিতায় যদি কেউ ক্ষমতার মসনদে বসে যত অপকর্ম করবে সমপরিমাণ গুনাহ তোমার আমলনামায় জমা হবে। তাহলে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিয়ামতের ময়দানে উঠবেন, দেখবেন আমল নামায় জেনার গুনাহ, চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, লুটের গুনাহ, সব গুনাহ আল্লাহ আমি এগুলো তো করি নাই। তখন আল্লাহ বলবে তুমি যাকে সমর্থন করছো সে এইটা করছে। এ ঘোষণা কার?
আল্লাহ।
সুতরাং যাচাই বাছাই করব, স্লোগান দিব, কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
সবাই বলে নাই, হক্কানি ওলামা একরাম যেখানে
আমরা আছি সেখানে,
মসজিদ মাদ্রাসা জনকল্যাণমূলক কাজ যেখানে, ভণ্ড চোর গুন্ডা লুচ্চা লম্পট বাটপার টাউটার চিটার ধর্ষক চাঁদাবাজ যেখানে,
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে।
একটু আসতে বলেন আমিন, আর একটু আসতে বলেন আমিন, আর একটু আসতে বলেন আমিন।
আমিন। আমিন। আমিন।
এইবার কোরআনের দিকে যাই। আল্লাহর কোরআন কি? আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়। কোরআন সাম্প্রদায়িক বলে কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গেছে। যেই দিন কোরআনের বিপক্ষে রায় দেওয়া হবে, বিচারপতি ছিল একজন মহিলা। ওই দিন ওই কলকাতা হাইকোর্টে আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে লড়াই করার জন্য একজন হিন্দু পণ্ডিত, যার লেখা বই পুস্তক ভারতীয় ইউনিভার্সিটিতে পড়ানো হয়, ওই হিন্দু ভদ্রলোক কোর্টের ভিতরে হাজির হয়ে গেল। বিচারপতি যিনি, ওই মহিলা দেখতেছে হিন্দু পণ্ডিত কোর্টের ভিতর হাজির হয়ে গেছে, দেখিয়া দাঁড়ায় গেছে। বিচারপতি দাঁড়ায় বলতেছে, গুরুজি, হিন্দু ভদ্রলোক ওই বিচারপতির একজন শিক্ষক ছিল, শিক্ষককে দিকে দাঁড়ায় গেছে আর ডাক দিয়া বলে, গুরুজি, আপনি একজন হিন্দু মানুষ, সনাতন ধর্মের অনুসারী হয়ে আপনি কোরআনের পক্ষে, মুসলিমদের পক্ষে কেন কোর্টের ভিতরে আপনি মুসলমানদের পক্ষ অবলম্বন করলেন? এই এই কথা শোনার পরে হিন্দু ভদ্রলোক দাঁড়ায় ডাক দিয়ে বলে, ও বিচারপতি, আমি তোমার কাছে দুইটা কোশ্চেন করব, যদি আনসার দিতে পারো আমি কোরআনের বিপক্ষে লড়াই করব, কোরআনের বিপক্ষে চলে যাব। আর যদি তুমি আনসার না দিতে পারো, আমি তোমাকে জানায় দিলাম, এই আদালতের সামনে আমি ঘোষণা দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এইবার এই হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বলে, বিচারপতি, আমার এক নাম্বার কোশ্চেন হলো, তুমি যেই কোরআনের বিরুদ্ধে রায় দিবা, কোরআনের বিপক্ষে মামলা নিয়েছো, আমি তোমার কাছে জানবার চাই, এই কোরআন তুমি কি তেলাওয়াত করতে জানোনি? কোরআন পড়তে পারো কিনা? কোরআনের ভিতরে কি আছে তুমি জানো নাকি? বিচারপতি ডাক দিয়ে বলে, গুরুজি, আমি কোরআন পড়তে জানি না, আমি কোনোদিন কোরআন তেলাওয়াত করা শিখি নেই, কোরআন পড়তে জানি না, এবং কোরআনের ভিতরে কি আছে আমার সেটাও জানা নাই। ওই হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বলে, বিচারপতি, ও ভারতের বিচারপতি, তুমি যেই কোরআনের বিরুদ্ধে রায় দিবা, ওই কোরআন সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, যেই মামলা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, ধারণা নাই, ওই মামলার রায় তুমি কি দিবা? পৃথিবীর কোন ক্যাটালগ সংবিধানে আছে? যেই মামলা সম্পর্কে তোমার কোনো জানা নাই, ধারণা নাই, জ্ঞান নাই, সেই মামলার রায় তোমাকে দেওয়ার অধিকার পৃথিবীর কোন সংবিধানে দিছে? আল্লাহু আকবার বলে। আজীব ব্যাপার, তুমি তো মামলা সম্পর্কে তোমার জ্ঞানই নেই, রায় তো বাকি। সুন্দর একটা পয়েন্ট।
হ্যাঁ।
এইবারে নাম্বার দুই, হিন্দু পণ্ডিত ডাক দিয়ে বলে, বিচারপতি রে, নাম্বার দুই, আমি তোমার কাছে জানবার চাই, এই পৃথিবীর ভিতরে যত ধর্মগ্রন্থ আছে, গীতা, বাইবেল, মহাভারত, দিগারিগা, মনস্রোতি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সব ধর্মগ্রন্থ যদি পড়ায়া দেওয়া হয়, বাইবেল যদি পড়ায় দেওয়া হয়, বাইবেলের হাফেজ পারবে কি আবার এ টু জেড বাইবেল রচনা করতে? কয় না। গীতা যদি পড়ায় দেওয়া হয়, গীতার হাফেজ কি পারবে আবার গীতা বলতে? কয় না। মহাভারত যদি পড়ায় দেওয়া হয়, মহাভারত কি লিখতে পারবে? কয় না।
বেদ রামায়ণ যদি পড়ায় দেওয়া হয়, পারবি কি বেদের হাফেজ আবার বেদ রচনা করতে কয় না? রামায়ণের হাফেজ কি পারবে আবার রামায়ণ লিখতে কয় না? কয় শুনে নাও, একমাত্র কোরআন, তামাম পৃথিবীর কাগজ কলমের কোরআনগুলো যদি পড়ায় দেওয়া হয়, গঙ্গায় বাসায় দেওয়া হয়, এই পৃথিবীর ভিতরে জিন্দা কোরআনের সংখ্যা তিন কোটির উপরে আছে। যারা দাঁড়াইয়া আলিফ লাম থেকে অন্যাস পর্যন্ত তিরিশ পারা কোরআন আবার শোনায়া দিতে পারবে। নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাজে আনো সেই হারানো সম্মান, তোলো তাকবীর ধ্বনি ধরায় আর আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাজে আনো সেই হারানো সম্মান। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওই কিন্তু পরে যখন এই দুইটা কোশ্চেন করলো, ওই ভদ্র মহিলা বিচারপতি দুই চোখ ছেড়ে পানি ছেড়ে দিলেন, দুই চোখ দিয়ে অ্যান্সার দিতে পারলেন না। বিচারপতি এবং ওই ভদ্রলোক আদালতে ঘোষণা দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর কাছে যখন কোরআন নাযিল হয়, কাফেররা কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়। আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা সাহেবা ঘোষণা দিল না, মুহাম্মাদের তেলাওয়াত আর শোনা যাবে না। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘোষণা দিছে নবীর তেলাওয়াত শোনা যাবে না, কিন্তু আবু জাহেলেরও মন চায় এই সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনতে মন চায়। অন্ধকারে নবীর ঘরের পাশে যে আবু জাহেল চলে গেল, আমি গিয়ে শুনি আজকে তো কেউ আসবে না। আবু লাহাব চিন্তা করে আজকে তো কেউ আসবে না, আমিও যাই। উতবা চিন্তা করে আজকে কেউ আসবে না, আমিও যাই। সাহেবা চিন্তা করে আজকে কেউ আসবে না, আমিও যাই। এরকম সব কাফেররা নবীর চতুর্দিকে নবীর ঘরে চলে গেল। আমার নবীজি সুললিত কণ্ঠে কোরআনে তেলাওয়াত শোনায়। আবার ফরজ হওয়ার আগে, ফজরের আগে, সুবহে সাদিকের আগে আবার যখন তারা রওনা দিয়েছে, একজন আর একজনের সঙ্গে ধাক্কা লাগে অন্ধকারে। তুই কে? কয় আমি আবু জাহাল। তুই কে? আবু লাহাব। তুই কে? উতবা। তুই কে? সাহেবা। তরে না বললাম গতকালকে তুই আসবি না? কয় তুই এই ছোকা।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আস্তে কয়। এটা কোরআনের চিরন্তন মুজিজা। আল্লাহু আকবার বলেন।
কষ্ট হয়। আল্লাহর কোরআনকে একটু বুঝাই। যেই চেয়ারে বসে বয়ান করি, এর চেয়েও দামি দামি সোফা আপনার বাসায় আছে না নাই?
আছে।
পঞ্চাশ হাজার টাকা দাম, ষাট হাজার টাকা দাম, এক লক্ষ টাকা দিয়া ভালো সেগুন কাঠের সোফা বানাইছেন। এই সোফায় বসে পত্রিকা পড়ি, চা পান করি, সোফার মধ্যে পা তুলে ঘুমাই। কোনদিন এই সোফার মধ্যে চুমু খাই নাই। আপনারা খেয়েছেন?
না।
মিস্টার সোফা, তোমার গায়ে পাও লেগেছে, আমার অন্যায় হয়ে গেছে, সরি আমাকে ক্ষমা করে দাও। বলেছি? আপনার ঘরে একটা দামি খাট আছে, এক লক্ষ টাকা দাম। মুসলমান, ওই খাটের মধ্যে আপনি ঘুমাইলেন, আমি ঘুমাইলাম, সবাই ঘুমাইলাম। কোনদিন খাটের মধ্যে চুমু দেই নাই, খাটের মধ্যে কোনদিন সরি বলি নাই। চরমোনাইর মাহফিলে গিয়ে, টঙ্গীর ময়দানে ইজতেমায় গিয়ে, আমার বন্ধুরা গোয়ালখালী মাহফিলে গিয়ে একটা একশো টাকা দিয়ে একটা রেহাল কিনে এনেছে, রেন্টি কাঠের রেহাল, আম কাঠের রেহাল শোকেজের উপরে রেখে দিয়েছে। অসতর্কতা বশত বিড়ালের পায়ে লেগে ওই রেহালটা জমিনের মধ্যে ফলনের মধ্যে পড়ে গেছে। অমনি দৌড়াইয়া যায় ওই একশো টাকার রেহাল বুকের মধ্যে লাগায়, মুখে লাগায়া চুমা দেয়।